প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন কোরমা। আমি আপনাদেরকে আজ রাজকীয় স্বাদে চিকেন কোরমা তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। এটা তৈরি করা খুবই সহজ এবং ভীষণ মজার। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন এইখানে আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি। বাদামগুলো আমি প্রথমে বেটে নিব। এইখানে আমি সোনালি মুরগি নিয়েছি, সাথে ব্রয়লার মুরগি। আপনারা চাইলে পছন্দ মতো মুরগি নিয়ে নিতে পারেন। 3টি লেগ পিস নিয়েছি। এখন 2 টেবিল চামচ টক দই দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। ম্যারিনেট হতে হতে এই পাশে আমরা পেঁয়াজ বেরেস্তার তেলটি নিয়ে নিয়েছি। এখন সাথে আবারও 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে ঘিটা মিশিয়ে নেব আমরা। পেঁয়াজ বেরেস্তার ওই তেল দিয়েই আমরা আজকে চিকেন কোরমাটা রান্না করব। ফ্লেভার খুবই ভালো আসবে তাহলে। এইখানে আমি নিয়েছি তেজপাতা, সাদা কালো গোলমরিচ, দারচিনি, এলাচ। এখন আমি হালকা একটু নেড়ে ভেজে নেব, তাহলে মশলা থেকে সুন্দর একটি স্মেল বের হবে। এখন আমি দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন ততক্ষণ আমরা ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন একটি কালার হয়ে আসার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। পুরোপুরি গোল্ডেন হতে দেওয়া যাবে না, তাহলে চিকেন কোরমার কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো হালকা এরকম হয়ে আসলে আমরা এখন অ্যাড করে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে আমার পছন্দ মতো সাথে কয়েকটি কাঁচামরিচ পেঁয়াজের সাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। আর যারা আমার মতো একটু জাল পছন্দ করে রান্না করতে চান তাহলে পেঁয়াজ বাটার সাথে 5-6টি কাঁচামরিচও বেটে দিতে পারেন। এখন আমি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এখন আমরা অ্যাড করে দেব হাফ কাপের মতো টক দই। টক দইটি দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখন আমরা অ্যাড করে দেব আদা রসুন। আদা রসুন এখানে ফ্রোজেন করা, তাই গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমরা। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কয়েক সেকেন্ড পর আমি এখানে অ্যাড করে দেব বাদাম বাটা।
এইখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম দুইটাই বেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে যেই বাদামটি আছে, কাঠবাদাম অথবা কাজু বাদাম, যে কোনো একটিও দিতে পারেন। যেহেতু দুইটি দিয়ে রান্না করা যায় তাই আমি দুইটি একসাথে দিয়েছি, আমার হাতের কাছে ছিল। এখন বাদামটাকে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া মিক্স করে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা থাকবে প্রথম যখন আমরা পেঁয়াজ দেব তখন একটু হাই থাকবে। পেঁয়াজ ভাজার পর লাস্ট অবধি চুলার আঁচ মিডিয়ামেরও কম রাখতে হবে। এখন আমরা এখানে অ্যাড করে দেব হাফ কাপের মতো দুধ। লিকুইড দুধ দিয়ে আমরা এই মশলাটা ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিব। চুলার আঁচ কমিয়ে যতক্ষণ ভালোভাবে কষিয়ে নেবেন ততই রান্নাটা খুবই মজা হবে, খেতেও ভালো লাগবে অনেক। এই তো এখানে তেল উপরে ভেসে উঠেছে। তেল উপরে উঠে আসলেই মনে করবেন না যে কষানো শেষ। তেল উপরে উঠে আসার পরও আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো অ্যাড করে দিব। দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবেন ততই খেতে অনেক ভালো লাগবে। মশলা দেখলেই বোঝা যায় কতটা সুন্দর পারফেক্ট কষানো হয়েছে। মশলাটা যদি আপনারা ধৈর্য ধরে কিছু সময় নিয়ে কষিয়ে নিতে পারেন তাহলে পুরো রান্নাটাই অনেকটাই সুস্বাদু হবে। তাই প্রথম থেকেই মশলাটা একটু ধৈর্য ধরে ভালোভাবে কষিয়ে নেবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। আমরা হাতে সময় নিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে, নয়তো মশলাটা নিচে লেগে যেতে পারে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু খেয়াল করে দিতে হবে। প্রথমে আমরা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি। এইখানে আমি সামান্য জয়ত্রী জয়ফল গুঁড়া করে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে জয়ত্রী জয়ফল প্রথমও অ্যাড করে দিতে পারেন। আমি এই পর্যায়ে গুঁড়ো করে দিয়েছি সুন্দর একটি শাহি ফ্লেভার আসার জন্য। মাংস প্রায় অনেকক্ষণে কষিয়ে নিয়ে আমি রান্না করেছি। তেল সহ মশলার সাথে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে ধৈর্য ধরে অনেকক্ষণ ঢাকনা দিয়ে ডেকে যদি মিডিয়াম আঁচে মাংসটা কষিয়ে রান্না করে নিতে পারেন তাহলে টেস্ট খুবই ভালো আসবে।
এখন আমি এইখানে অ্যাড করে দেব 1 কাপ লিকুইড দুধ। এইখানে আমি দুধ প্রথমেই জাল করে নিয়েছি, জাল করা লিকুইড দুধ এইখানে আমি অ্যাড করতেছি। আপনারা চাইলে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ গরম পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন। এখন আমি এখানে 8 থেকে 10টি কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচের চিকন মাথাটা আমি সামান্য একটু একটু করে ভেঙে দিয়েছি যেন কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসে। এখন অ্যাড করে দেব সাথে এক মুঠো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে আপনারা ভেঙে গুঁড়ো করে দিবেন, কিন্তু বেটে দেওয়া যাবে না, বেটে দিলে কালারটি নষ্ট হয়ে যাবে, খেতেও টেস্টি ভালো আসবে না। হাত দিয়ে যতটুকু পারেন ভেঙে এইভাবে উপর দিয়ে দিয়ে দিবেন সুন্দর। এখন আমি জাস্ট এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10-12 মিনিটের মতো আবারও রান্না করব। এই পর্যায়ে আমাদের গ্রেভিটা সুন্দর গাঢ় ঘন একটি আঠালো হয়েছে। এখন আমি শাহি একটি সুন্দর ফ্লেভার আসার জন্য অ্যাড করে দেব 1 চামচ ঘি। ঘিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে সব দিকে ছড়িয়ে মিশিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আপনারা চাইলে কাঠবাদাম 5-6টি খোসা ছিলে আস্ত বাদামটা এখানে অ্যাড করে দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি 5 থেকে 6 মিনিট। এখন ভালোভাবে আমি নেড়ে দেব। এখানে আমাদের তেলটি খুবই ভালোভাবে ছেড়ে দিয়েছে। তারপরও আমি চুলার আঁচটি মিডিয়ামেরও একটু কম রেখে আমি আর একটু রান্না করে নেব। কিছুক্ষণ পরপর সবসময় নেড়ে রাখতে হবে যেন নিচে না লেগে যায়। এই পর্যায়ে আপনারা চাইলে 1 চামচ চিনি অ্যাড করতে পারেন। শাহি কোরমা তো একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। আমি এখানে যেহেতু বাদামের পরিমাণটা একটু বেশি অ্যাড করেছি তাই আর চিনি দিব না, বাদাম অনেক মিষ্টি থাকে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো 1 চামচ চিনি অ্যাড করতে পারেন। এই তো এ পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট। কত সুন্দর চিকেন কোরমা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। শাহি চিকেন কোরমাটি তৈরি করতে কিন্তু আমাদের বেশি কিছু মশলা অ্যাড করতে হয়নি। এইখানে আপনারা হাতের কাছে শুধু বাদামটা থাকলেই হবে। অল্প কিছু মশলার উপকরণ দিয়ে রাজকীয়ভাবে এই শাহি চিকেন কোরমাটি অবশ্যই ট্রাই করবেন। রান্না শেষের দিকে আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা এইভাবে দিয়েছি। ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজ এইখানেই বিদায় নেব, ফিরে আসব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।